আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে Bangladesh এর সবচেয়ে আলোচিত ও উদ্বেগজনক একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। 25 সালের hsc পরীক্ষা ঠিক মাত্র 4 দিন পর 26শে জুন থেকে শুরু হতে যাচ্ছে hsc পরীক্ষা। এর মধ্যে শিক্ষা বোর্ডের থেকে আসলো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। এই মুহূর্তে জানাবো আপনাদেরকে বিস্তারিত, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শেষ অংশে যে কোনো একটি বড় সুসংবাদ আপনাদেরকে দিতে পারি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আমরা গতকালকে জানতে পারি যে এক নওগাঁ জেলা থেকে HSC র প্রশ্নপত্র চুরি হয়ে যায়। একজন আসামি সেই প্রশ্নপত্রটি চুরি করেন। তো আজকের ডেলি ক্যাম্পাসের নিউজ অনুযায়ী আজকে আমরা জানতে পারি যে নওগাঁ জেলায় ধামরাই থানার রক্ষিত প্রশ্নপত্র ট্যাঙ্ক খোলা অবস্থায় পাওয়া যায়। hsc পরীক্ষার ইতিহাস দ্বিতীয় পত্রের প্রশ্নপত্রটি বাতিল করেছে শিক্ষা বোর্ড। তো আমরা জানতে পারি যে এই প্রশ্নপত্রটি বাতিল করেছে রাজশাহী শিক্ষা বোর্ড। তবে পরীক্ষা পিছানোর তেমন কিছু বলে নাই, তবে এখানে বলা হয়েছে তবে নতুন প্রশ্নপত্রের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আনম মুফাক্খারুল ইসলাম। এ ঘটনায় দায়িত্বপ্রাপ্ত একজন এসআই একজন কনস্টেবলকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করেছে পুলিশ সুপার। তো আমরা যেই আগের নিউজে আমরা যেটা বলছিলাম যে এখানে শুধু আসামি একা নয়, এখানে পুলিশের কেউ জড়িত থাকতে পারে, তো সেটাই হলো। এখানে পুলিশের কনস্টেবলকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করেছে পুলিশ সুপার। জানা গেছে গত মঙ্গলবার রাতে ধামরাই থানার হেফাজতে থাকা একজন আসামি ট্রাঙ্কের সিলগালা উঠিয়ে তালা খুলে ফেলেন। এরপর ট্রাঙ্কের ভিতরে থাকা প্যাকেটবন্দি প্রশ্নপত্র বের করে সেগুলো ছড়িয়ে ফেলেন এবং দুটি প্রশ্নপত্র ছিঁড়ে ফেলেন। এ বিষয়টি জানাজানি হলে জেলা প্রশাসক, পুলিশ সুপার পৃথক দুটি তদন্ত কমিশন গঠন করেন। এছাড়াও রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান শনিবার ঘটনাস্থল পরিদর্শন করে আসছেন। পুলিশ সুপার মোহাম্মদ শফিউল সারোয়ার বলেন, প্রশ্নপত্রের ট্রাঙ্ক সিলগালা ও তালাবদ্ধ অবস্থায় ছিল। আসামি এক হাতে হাত করা থাকলেও অন্য হাত খোলা ছিল। এরপর প্রশ্নপত্রটি ছড়িয়ে রাখেন এবং কিছু ছিঁড়ে ফেলেন। সিসিটিভি ফুটেজে দেখা গেছে এ ঘটনায় সরকারি সম্পদ বিনষ্টের অভিযোগে এই আসামির বিরুদ্ধে নতুন একটি মামলা দায়ের করা হয়েছে এবং আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। দর্শক, আপনার কি মনে হয় এই আসামি কি এটার সাথে জড়িত ছিল নাকি বড় কোনো রাঘব বোয়াল এখানে জড়িত ছিল? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখা যাচ্ছে পরীক্ষা পিছানোর কোনো আপডেট নাই, তবে যেহেতু এখনও 4 দিন বাকি আছে, যে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো কিছু ঘটা মাত্রই আপনাকে অবশ্যই আমরা জানিয়ে দেব। তো এদিকে দেখা যাচ্ছে সারা দেশের মধ্যে ছড়িয়ে পড়ছে ডেঙ্গু। ডেঙ্গুতে একদিনে 352 জন হাসপাতালে একজনের মৃত্যু। ডেঙ্গুতে দেশের আক্রান্ত সংখ্যা বাড়ছে হঠাৎ করে। সর্বশেষ একদিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 352 জন রোগী দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। এ সময় ডেঙ্গুতে একজন নারীর মৃত্যু হয়েছে। আজ শনিবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের health emergency operation centre and control room ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালের ভেতর একজনের মৃত্যুর খবর জানিয়েছে। এ নিয়ে চলতি মাসে জুন মাসে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির সংখ্যা দাঁড়ালো 3084 জন। দেখছেন দর্শক, 3084 জন এই মাসের মধ্যেই, জুন মাসের মধ্যেই আক্রান্ত হয়েছে এবং করোনায় আক্রান্ত হয়েছে তার থেকেও বেশি লোক। তো এই মুহূর্তে কীভাবে পরীক্ষা নিচ্ছে শিক্ষা বোর্ড আমার ধারণা নেই। আপনার কি মনে হয় আপডেট কি আসতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার এলাকার পরিস্থিতি এবং ডেঙ্গু পরিস্থিতি সকল কিছু আমাদেরকে কমেন্ট করে জানাবেন দর্শক। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাবেন। আজকে নিউজটি কেমন লাগলো, এমন নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে প্রতিটা ভিডিও আপনাদেরকে সোর্স অনুযায়ী দেওয়া হয়েছে, যেহেতু আপনারা সোর্স খুঁজে সবসময়। তো আজকে প্রথম আলো এবং ডেলি ক্যাম্পাস থেকেই দেওয়া হয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ করলাম এখানেই। অবশ্যই আমাদের Daily Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি পুরোপুরি অন করে দিবেন, যাতে একটা আপডেটও মিস না করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।